পার্সেন্ট শ্যুটিং যদি বাংলাদেশে করতে পারি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একদমই করা যায় না আসলে কারণ গল্পের কারণে কিন্তু আমি আসলে চিন্তা আছি সাকিব খানকে নিয়ে বাংলাদেশে শ্যুট করাটা অনেক ডিফিকাল্ট কারণ আপনারা আমাকে বলবেন বাংলাদেশে শ্যুট করেন না কেন কিন্তু হাজার হাজার মানুষ আপনি কীভাবে ট্যাকেল দেবেন আমরা চিন্তা করেছিলাম যেন আমার প্রতিটা সিনেমাতে আমি এক একটা জায়গায় যাই এক একটা দেশ এলাকায় যাই এবং ওই জায়গাটাকে আমরা ওই জায়গার বিউটি আমরা তুলে ধরি আমরা যখন রাজশাহীতে গেলাম মানে আমরা মানুষকে কোনোভাবে খাবার দিতে পারছি না আমাদের আমাদের এমনও ছিল এক একটা দিন ছেষট্টি থেকে সত্তর আশি জন শুধুমাত্র বডিগার্ড যারা মানুষকে আটকাবে তো আপনারা আবার নিজের সব সিন কেন ইন্টারনেটে চলে আসতেছে কিন্তু আবার বলুন বাংলাদেশ বাংলাদেশ করা ডিফিকাল্ট এত বড় স্টার কেনে ঝামেলা যেটা হয় অন্য দেশে ফিল্ম সিটি থাকে আপনার যে সিনেমাগুলো আমরা দেখি বড় বড় স্টারে তারা কিন্তু রাস্তাঘাটে শুটিং করে না কিন্তু আমাদের দেশে করা নেই আমাদের কিছু করা নেই আমাদের ছোট একটা এফডিসি আছে ওখানে আমরা যতটুকু পারি করি বাট আমি এটা ট্রাই করেছিলাম যে যতটুকু পারা যায় করা যায় এবং আমি ওই যে বললাম শুরুতেই আমি আমার বাংলাদেশের বেস্ট টিমটা পেয়েছিলাম বলে এটা সম্ভব হয়েছে কেউ বলতে পারবে না এটা এফডিসিতে শুটিং করা কেউ বলতে পারবে না এটা বাংলাদেশে শ্যুটিং করা এবং আপনারাও বলতে না একটা ফ্রেমের জন্য মনে হবে না যে আচ্ছা এটা বাংলাদেশ আচ্ছা ঠিক আছে খুব গরিব মনে হচ্ছে বাংলাদেশে এমন এমন জায়গায় আমরা শ্যুট করছি দেখে মনে হবে যে এটা দেশের বাইরেই শ্যুট করা তো সবাইকে আমি সাকিব ভাইকে থ্যাংক ইউ দিতে চাই উনি যখন আমরা বললাম আমরা বাংলাদেশে শ্যুটটা করতে চাই ম্যাক্সিমাম সিনেমা তো উনি খালি বললো যে এটা রিক্স হয়ে যায় কিন্তু আমি করব তো সাকিব ভাইকে ধন্যবাদ উনি যদি এগ্রি না করতে এটা হতো না এবং আমার প্রোডাকশন টিম আমার প্রডিউসার আমার সবাই আমরা চেষ্টা করেছিলাম যে আমরা একটা সিনেমা করবো এমনভাবে যে সিনেমাতে আসলে বাংলাদেশের সবাই থাকবে এবং বাংলাদেশের আর্টিস্টরা থাকবে এবং অনেকদিন পর হয়তো একটা সিনেমা এরকম হচ্ছে যে সবাই সব আর্টিস্ট বাংলাদেশি তো এই জন্য আমরা চাই আপনারা এটা তো খুশি হবেন এবং আমি নিজেও বাগান নিয়ে কথা বলে ফেলতে চাই কারণ অনেক আমরা পড়াশোনা বড় করতে চাইলাম যদি প্রশ্নটা আসে প্রশ্নটা আসবে আগেই বলে দিতে চাই দেখেন আমরা চাইলে পারতাম আমি আমার কেরিয়ারের যদি গ্রাম দেখি আমি যখন প্রথম সিনেমা বানাইছি পোড়ামন্দু এটা গ্রামের ছবি বানাইছি আমি আমি সেকেন্ড সিনেমাটা কিন্তু গ্রামের ছবি বানাই নাই নর্মালি যেটা হয় একজন ডিরেক্টর যখন একটা কাজে সফল হয় পরবর্তীতে সে রিপিট করতে থাকে সেটাকে আর একটা গ্রামের ছবি বানায় এরকমই হয় আসলে আমি তারপরে অন্য ধরনের সিনেমা চেষ্টা করেছি একটা কিন্তু এরপর আরেকটা রিলি বানাতে পারতাম এরকম ত্রিপুরা মানে পরাণ অথবা এ পরে বানাতাম হৃদয় এরকম একটা জিনিস বানাতে পারতাম সবাই যেটা করে আসলে আমি এরপর সুরঙ্গ বানালাম অন্য ধরনের একটা ছবি সুরঙ্গ বানানোর পর আমি একটা তুফান বানানোর চেষ্টা করলাম আমি চেষ্টা করেছি যে প্রথম কাজের মতো অন্য কাজ না হয় আমরা কিন্তু কোনোবারই প্রথম থেকে কোথাও বলিনি লিচু বাগানে একটা আইটেম সঙ্গ আপনারা সবাই ধারণা করে নিয়েছেন এটা আইটেম সঙ্গ প্রথম কথা এটা একটা রোমান্টিক গান রোমান্টিক গান সবসময় স্লো হবে এরকম না এটা কিন্তু রোমান্টিক গান এবং সিনেমাতে এমন একটা জায়গা যাবে এটা রোমান্টিক সঙ্গ আমরা বাংলাদেশের হারিয়ে যাওয়া গানকে তুলে ধরার চেষ্টা করেছি মানুষের কষ্ট কেন কোকিলের মতো হলো না কেন কিছু মানুষের যদিও অবশ্যই সব রেকর্ড ছাড়িয়ে গেছে মানে আমি তোমাকে বলবো যে আমরা আসলে বাংলাদেশের একটা হারিয়ে যাওয়া গান যে গানটা হারিয়ে যাচ্ছিলো সেই গানটা কমার্শিয়াল মাধ্যমে সেই গানটাকে তুলে ধরার চেষ্টা করেছি বাংলাদেশে শ্যুট করেছি বাংলাদেশের জিনিসটাকে এমন এখন দেখেন আমরা যদি এই গানটাকে একটা ধান খেতে শ্যুট করতাম ভিজুয়ালি ভালো লাগতো না আমরা এটাকে সুন্দরভাবে শ্যুট করার চেষ্টা করেছি কেন এটা সব জায়গায় আপনারা খেয়াল করে দেখবেন দেশের বাইরে প্রচুর রিভিউ হচ্ছে এই গান নিয়ে দেশের বাইরে থেকে এবং অনেক মানুষ পছন্দ করছে তো যাই হোক অনেকের ধারণা আমি এটা ক্লিয়ার করে দিলাম যে এটা আইটেম সং না আমাদের সিনেমার আইটেম সং নাই এটা আসলে একটা বাংলাদেশি সং এটা হান্ড্রেড পার্সেন্ট দেশি সং তো এটা আমরা সিনেমাতে ইন্ট্রোডিউসিং করার চেষ্টা করেছি যে একটা গানে সিনেমার মধ্যে এমন একটা গান থাকবে যে গানে আমাদের কালচার থাকবে যেই গানের মধ্যে হঠাৎ করে রোমান্টিক পোর্ষণ শুরু হয়ে যাবে তো একটু নতুন এই জন্য অনেকের কাছে একটু অন্যরকম লাগছে বাট ভিউয়ারশিপ যেরকম দেখা যাচ্ছে রেকর্ড সব ভেঙে দিছে তো দুষ্টু দুষ্টুভিলের গল্প আমি বলে নিলাম তো আমরা সবাই চেষ্টা করেছিলাম বাংলাদেশি কাজ করার জন্য বাংলাদেশের টিম নিয়ে কাজ করার জন্য এবং সবাই হেল্প করেছে বলে এটা সম্ভব হয়েছে তো সবাইকে অনেক ধন্যবাদ আপনাদেরকে অনেক ধন্যবাদ আপনারা আমাদের সাপোর্ট করেছেন আমি আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই আমরা বাংলাদেশে শ্যুটিং করতে চাই বাংলাদেশে টেকনিশিয়ানদের নিয়ে কাজ করতে চাই যদি আমাদের একটু ফ্যাসিলিটি থাকে আমাদের দেশে অনেক ফ্যাসিলিটি নেয় আমাদের কোনো মেকআপ ভ্যান নাই আমাদের আর্টিস্টের জন্য তারা কোথায় বসবে আউটডোরে গেলে ওয়াশরুম নাই তো আমরা অনেক বিপদে অনেক কষ্ট করে শ্যুটটা করি ভাবে শ্যুট পসিবল হয় না আমরা অ্যাকশন করতে চাইলে অ্যাকশানে সেই ফ্যাসিলিটি নাই শ্যুটিং করার জন্য পারমিশন পাই না আমরা দেশে অন্যান্য দেশে শুটিং করার জন্য রাস্তাঘাট দিয়ে দেয় অনেক কিছু হয় আমাদের দেশে আমরা এয়ারপোর্ট শ্যুটিং করতে চাইলে এয়ারপোর্ট পাই না পারমিশন অনেক জটিলতা হয় আমাদের প্লেনে শ্যুটিং করা যায় না ট্রেনে শ্যুটিং করা যায় না তো অনেক ডিফিকাল্ট আমাদের দেশে শুটিং করা আপনারা যদি এগুলো নিয়ে একটু লেখালেখি করেন যে সিনেমার জন্য যেন আমাদেরকে সহায়তা করা হয় আমাদের যেন সেট বানানোর জায়গা থাকে আমাদের যেন পারমিশনগুলো দেয় তাহলে আমরা আরও বেশি বেশি সিনেমা শুটিং বাংলাদেশে করতে পারবো সবাইকে অনেক অনেক ধন্যবাদ

তাহলে তো আর মানে আর কোনো কোনো কিছু বলা নাই বোধ থ্যাংক প্রশ্ন শুভ সন্ধ্যা আমি জাহিদুর রহমান এনটিভির বিশেষ প্রতিনিধি সাকিব ভাই আপনাকে শুভেচ্ছা আর আপনি মানে আসলে ঈদে হল মালিকরা মুখিয়ে থাকে আমার যে অবজারভেশন গত ঈদে আমি যেটা দেখেছি যে বাংলাদেশে এই মুহূর্তে হল মালিক সমিতির তথ্য মধ্যে প্রায় আশিটার মতো হল সচল আছে তার মধ্যে প্রায় বিশটা হলে নিয়মিত পুরনো ছবি দিয়ে তারা চলে আর এই লোকগুলো সহ এই হল সংশ্লিষ্টরা তাকিয়ে থাকে আপনার ছবি কবে রিলিজ হবে আমার যেটা দেখার যে মাঠ পর্যায়ে গেলে গ্রামের আনাচে কানাচে তারা মানে খুব মিস করে